সকাল সকাল বেরিয়ে পড়লাম, বাসে চেপে যাচ্ছে আমাদের গন্তব্যে গোপালগঞ্জ কোটালীপাড়া। খুব তাড়াতাড়ি পদ্মা সেতুতে চলে এলাম। দেখতে পাচ্ছেন পদ্মা নদী এবং এই সেই স্বপ্নের পদ্মা সেতু। অসাধারণ। অসাধারণ দৃশ্য। সকালের প্রথম সূর্য উপভোগ করছি। এখন বাস চলে এসেছে। এটা ফরিদপুর ভাঙার রাস্তা, এক্সপ্রেসওয়ে বলা হয়। এগিয়ে যাচ্ছি। আরও কিছু দৃশ্য ফরিদপুর ভাঙা। দেখতে দেখতে চলে এলাম গোপালগঞ্জ জেলার প্রবেশদ্বার মকসুদপুর। এগিয়ে যাচ্ছি কোটালীপাড়ার দিকে। চলে এলাম, এসেই সকালের নাস্তা সেরে নিলাম। এই সেই কোটালীপাড়া। তারপর অটোতে চেপে আমাদের যাত্রা শুরু করলাম মূল যে গন্তব্য সেখানে। মূলত এখানে আমার শ্বশুরবাড়ি। যেতে যেতে রাস্তার পাশের মনোরম যে গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য সেটা উপভোগ করছি। দেখতে দেখতে চলে এলাম আমাদের মূল গন্তব্য। এখানে মূলত কেউ থাকে না বা থাকা হয় না, তবে ঢাকা থেকে কেউ আসলে পরে এখানে মূলত থাকা হয়। সব রকম ব্যবস্থা এখানে রয়েছে। তারপর বেরিয়ে পড়লাম গ্রামের মনোরম দৃশ্য উপভোগ করতে। রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন যে পুকুর আছে, গাছ আছে, খুবই সুন্দর। এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমার ঠিক বাম দিকে কিন্তু খাল, এখানে কিছু গাছ দেখতে পাচ্ছেন, সামনে লোকালয়।
এই যে দেখতে পাচ্ছেন খাল, সামনে একটি আশ্রম বাড়ি আছে। মূলত হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন ওনারা এখানে এসে থাকেন। এখানে পুজো হয়, এখানে মেলাও হয়। আমরা উঠোনে প্রবেশ করছি। এটাই মূলত আশ্রম বাড়ি, দেখতে পাচ্ছেন। এখানে একজন থাকেন, উনি দেখাশোনা করেন। ভিডিওতে ওনাকে দেখতে পাচ্ছেন।
নমস্কার, ভালো আছেন?
সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কিছু তুলসী গাছ আছে। সামনে একটি সুন্দর বড় পুকুর আছে, এটা আশ্রম বাড়ির পুকুর। কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে আসব। এই সেই পুকুর দেখতে পাচ্ছেন। আশ্রমে খুবই সুন্দর একটি ছবি আঁকা আছে, গ্রাফিতি। এই সেই পুকুর। এখানে মূলত লোকাল যারা আছেন ওনারা গোসল করেন বা যে দৈনন্দিন কাজ থাকে সেগুলো ওনারা করে থাকেন। আমি নিজেও বেশ কয়েকবার এখানে গোসল করেছি, খুবই ভালো লাগে। এগিয়ে যাচ্ছি পুকুরের ঠিক পাশ দিয়েই যে রাস্তা গেছে সেখান দিয়ে। সামনে আবাদি জমি আছে, ধানের জমি, সেখানে যাব। চলে এলাম পুকুরের আরেকটি পাশে। এই রাস্তা ধরেই মূলত এগিয়ে যাচ্ছি। সামনে ধানের জমি দেখতে পাচ্ছেন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছেন। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। অসাধারণ সুন্দর বাংলার এই রূপ উপভোগ করছি।
পাশের ঠিক রাস্তা ধরেই আর একটু সামনের দিকে যাচ্ছি, ওখানে আরও কিছু আবাদি জমি আছে। গ্রামে আসলে আসলে প্রচুর অ্যাক্টিভ থাকা হয়, হাঁটাচলা করা হয়, নির্মল বাতাস, প্রকৃতি, সব কিছু মিলিয়ে অসাধারণ মেঠো পথ আর এই মাটির স্বাদ শুধু গ্রামে আসলেই পাওয়া যায়, শহরে সেটা কখনোই সম্ভব নয়। দেখতে পাচ্ছেন আমরা ওই ধানের জমির দিকে এগিয়ে যাচ্ছি। ধান চাষ করা হয়েছে ওই যে দূরে। এসেই দেখলাম যে এই ধানের জমিতে পানি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, চোখ জুড়িয়ে যাচ্ছে, অসাধারণ। দেখুন, ভাবছি জমিতে নামবো, যেই ভাবা সেই কাজ, নেমে আসলাম। শীতল পানি, একটু পা ভেজানোর ইচ্ছা, আমিও নেমে যাচ্ছি। অসাধারণ অনুভূতি, শীতল পানি, এবং এটা অনেক বেশি ন্যাচারাল, অনেক রিল্যাক্সিং। বসে আছি, রিল্যাক্স করছি, আশেপাশের মনোরম পরিবেশ উপভোগ করছি। এখানে ধানের জমির পাশেই কিছু সবজি চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। শুধু সবুজ আর সবুজ, যত দূর চোখ যায়, অসাধারণ সুন্দর।
চলে এলাম ধানের জমি থেকে কিছুটা দূরে, একটু অন্যদিকে। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছি। নির্মল বাতাস, প্রকৃতি, পাখির ডাক, সুন্দর আকাশ সবই উপভোগ করছি। উপরে দেখতে পাচ্ছেন অনেক গাছ এখানে, খুবই ভালো লাগছে। শহুরে ব্যস্ত জীবন থেকে একটু দূরে কয়েকদিনের জন্য নিজেকে বুস্ট আপ করে নেওয়া আর কি, কাজের ফাঁকে। হেঁটে চলছি গ্রামের মেঠো পথ ধরে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো, একটি দিনের শেষ। একটি দিনের শুরুতে যে সূর্যের রূপ থাকে সেটা আপনারা দেখতে পেয়েছেন এবং একটি দিনের শেষ প্রান্তে চলে এসেছি। রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, বিকেল এখন। দূরে দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, শেষ বিকেল।